এই রাস্তাটা bolpur থেকে আসছে, এই দিকটা ইলামবাজার, ঠিক বাঁ হাতে পড়বে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়।
এই রাখুন তো, সবসময় ভিডিও আর ভিডিও,
কি মুশকিল, রেকর্ডিং হচ্ছে। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সঙ্গে আছি Sandeep রানা, চ্যানেল Ghurteghurte. এদিক দিয়ে আমরা এলাম বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের একটা পোর্শনে।
ওই পোলটার ওখানে সে রাস্তাটা।
আমরা এখন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের অফিস থেকে বেরিয়ে কাজে বেরোচ্ছি। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের বিশাল অডিটোরিয়ামে আমরা আপনাদের দেখাচ্ছি।
দাদা, এখানে কোন জায়গায় ছবি নেবো আজকে?
অবশ্যই ফেরার পথে নেবো, অবশ্যই নেবো।
না, ফেরার কথা হলো।
এখানে একটা ব্লগ বানাবো। আমরা এখন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ভেতরে আছি। ইউনিভার্সিটির মাপের একটা বিষয় নিয়ে এসেছি, তো আপনাদের ভিডিওটা খুব ভালো করে দেখুন। এটা পুরো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর স্বপ্নের একটা প্রকল্প, একটা ইউনিভার্সিটি। সেখানে আজ আমরা এসেছি, এটাও আমাদের সৌভাগ্য। আমরা এসে এখানে যেই অনুভূতি পাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন চ্যানেল Ghurteghurte.
এটা ইউনিভার্সিটির একটা অডিটোরিয়াম হল, ওই পাশ থেকে সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। এই যে সামনে দেখছেন এটা অডিটোরিয়াম হলটা, মানে এটা আপনাদের দূর থেকে আরো পুরো ভিডিওটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগে। এই রাস্তায় যাওয়ার পথে দেখতে পাওয়া যায়। আমরা এখন বিশ্ব বাংলা গেটের দিকে এগোচ্ছি, মানে যেদিকটা মেন রোড, এদিকটা bolpur, bolpur ইলামবাজার রোডের মাঝখানে শিবপুর বলে একটা জায়গা আছে, কাশীপুর মোড় পেরিয়ে এসে সেখানে রাস্তার সামনে বিশ্ববিদ্যালয়ের যে গেট, সেদিকে আমরা এগোচ্ছি। এই পাশে আছে অডিটোরিয়াম হল, এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। এই বিশ্ব বাংলার গেট, এই গেট থেকে ঢুকেই এইদিকে পুরো ইউনিভার্সিটিটা, পিছন দিকে আপনাদের যেটা দেখালাম পুরো অনেকটা এলাকা জুড়ে এইটা সে অডিটোরিয়াম হল। খুব সুন্দর একটা মানে কনস্ট্রাকশন, খুব সুন্দর সাজানো গোছানো। বোলপুর শান্তিনিকেতন মানেই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, গোটা বিশ্বব্যাপী এর খ্যাতি। তাই Biswa Bangla University গেটে ঢুকেই প্রথমেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে গিয়ে ছোট্ট একটা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, যাতে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও বানাতে উৎসাহিত হই এবং আপনাদের সেগুলো দেখাতে পারি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরবর্তী ভিডিও। মেন রাস্তায় বেরিয়ে গেলাম, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় পিছনে পড়ে রইল। পাশেই মেন রোডের ধারে রয়েছে ওয়েবেল IT park.
কি মুশকিল, এখানে তো আমরা গাড়ি টেস্ট করতে আসি,
এদিকে আমরা ঢুকছি, মাপ করতে যাব।
এটা বালের রাস্তায় খুব খারাপ।
বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন, এই নামটার সাথে সবাই পরিচিত। আমরা আজ এসেছি বোলপুর ব্লকের অন্তর্গত শিবপুর মৌজা, যেটা এখন বোলপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত। যাই হোক, শিবপুর মৌজা সম্পর্কে অনেক সময় অনেক অনেক কিছু শুনেছেন বা জানেন, আমি আর ডিটেলসে যাচ্ছি না। সেই বোলপুরের শিবপুর মৌজাতে আমরা ওই যে পিছনে দেখছেন ওই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের কিছু জায়গায় পাশে আমরা ডিমার্কেশন করতে এসেছি, মানে মাপ করতে এসেছি অফিস থেকে। আড়াই সাহেবরা আছেন ওইদিকে মাপছেন। তো বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা গিয়ে ভাইস চ্যান্সেলরের অফিস বা যেখানে হোস্টেল, পড়াশোনার জায়গা বা ভিতরের যে পরিবেশ সেটা আপনাদের দেখালাম। আজকে প্রচণ্ড মেঘ লাগিয়েছে, কালো করে মেঘ লাগিয়েছে। আগেও আপনাদের দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হলো, আরও বৃষ্টি হলে ভালো হয়, গরম আছে।